মালদায় জমজমাট ভোটের মেলা, কোনো দল এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। বিভিন্ন দল এখন জোর কদমে নেমে পড়েছে প্রচারে। তৃণমূল কংগ্রেস, বিজেপি ও কংগ্রেস। মালদা উত্তর থেকে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের কংগ্রেসে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা প্রচারে একে অপরকে টেক্কা দিতে নেমে পড়েছে। তৃণমূল কংগ্রেসের মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান উত্তরবঙ্গ উন্নয়ন ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনকে সাথে নিয়ে চষে বেড়াচ্ছেন মালদার কালিয়াচক 2 নং ব্লক। কখনো হুটখোলা জিপে, আবার কখনো পায়ে হেঁটে নিজের সমর্থনে ভোট চাইছেন। অন্যদিকে মালদার রূপকার প্রয়াত বরকত সাহেবের সমাধিতে দোয়া পাঠ করে ভোট প্রচার শুরু করেছে দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। কোতোয়ালি ভবনে বরকত সাহেবের সমাধিতে দোয়া পাঠ করেন। তাদের সকলকে নিয়ে দোয়া পাঠের পর দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী আনুষ্ঠানিক ভোট প্রচারে নামেন। মালদার মানুষের জন্য আগামীতে অনেক কাজ করার প্রতিশ্রুতি দেন। তবে জোট না হলেও মালদায় কংগ্রেস নিজ শক্তির ভোটে তবে জোট না হলেও মালদায় কংগ্রেস নিজের শক্তিতে ভোটে লড়তে প্রস্তুত বলে জানিয়ে দেন। দক্ষিণ মালদার বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপির নেতা কর্মী সমর্থকদের নিয়ে মালদার ইংরেজ বাজারে জহরাতলা এলাকায় জাগ্রত জোহরাকালীর মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন। বিজেপির প্রার্থী তিনিও এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। অন্যদিকে উত্তর মালদা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনিও কোমর বেঁধে নেমে পড়েছেন ভোট প্রচার। বিভিন্ন পরিবারের সাথে দেখা করেন, তাদের সমস্যা কথা শুনেন এবং তাদের এলাকার বিজেপি সাংসদ কোনো কাজ করেনি বলে অভিযোগ করেন। তিনিও জোর কদমে ভোট প্রচার চালাচ্ছেন। অন্যদিকে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু রতুয়া 2 নং ব্লকের পুকুরিয়ার গোবরজোনা কালী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করলেন। পাশাপাশি মালদা উত্তরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জিও প্রচারে ঝড় তুললেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
আজকে আমাদের মালদার বিখ্যাত আমাদের মা জহরাতলায় ইংলিশ বাজারে পুজো দিয়ে মায়ের কাছে কৃপা প্রার্থনা করলাম। আমাদের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের সবচাইতে বড় এবং সবচাইতে মানে ধর্মস্থানের মধ্যে মানে সুবিখ্যাত সারা ভারত জুড়ে, পৃথিবী জুড়ে মা জহরার কৃপা সবাই প্রার্থনা করতে আসেন। আমিও লোকসভার নির্বাচনে উত্তীর্ণ হয়েছি, তাই আমি সেখানে মায়ের কাছে কৃপা প্রার্থনা করতে এসেছিলাম।
কি আশা করছেন?
মা জহরার কৃপায় আমার মনে হচ্ছে এবার মা আমাদের তরি পার করে দেবেন, এরকম মনে হচ্ছে। এখন মা ঠিক করবেন কি করবেন।
মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন দিদি?
মানুষ তো জয় শ্রীরামের নামে পাগল হয়ে রয়েছে। আপনি এখানেও দেখুন, চতুর্দিকে আজকে আমাদের যেভাবে মায়ের কৃপায় যেভাবে চতুর্দিকে আজকে সাড়া পড়েছে, আমার খুব ভালো লাগছে। মনে হচ্ছে দক্ষিণ মালদায় এবার আমরা পদ্ম ফুল দিয়ে মায়ের পুজো করতে পারবো, এটা আমি আশা করছি। তবে শ্রী শ্রী মা জহরার কৃপা ছাড়া আমাদের কিন্তু কোনো কিছুই হবে না, তাই মায়ের কাছে এসেছিলাম।
হয়ে গেছে।
বাইক র্যালি দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, মানে বাইক র্যালি বিশাল এবং সব থেকে বড় কথা হচ্ছে রাস্তার দুধারে যেভাবে জনতা আমাদেরকে দোয়া করছে, আশীর্বাদ করছে, আমাদেরকে উৎসাহ দিচ্ছে, তাতে আমি খুবই খুশি যে আমাদের কর্মীরাও একটা নতুন প্রাণ ফিরে পাচ্ছে এবং প্রচারে একটা আলাদা মাত্রা এনে দিয়েছে।
বিরোধীদের কিভাবে দেখছেন, প্রতিপক্ষ দল?
তো বিরোধীরা একটা সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতা হবে, তবে বিরোধীরা কোথায় ময়দানে তো সেভাবে দেখতে পাচ্ছি না।
কতটা আশাবাদী জেতার ব্যাপারে?
হ্যাঁ, 100% আশাবাদী যে আমি জিতবো এবং আমাদের কর্মীদের যে মনোবল আমরা দেখছি এবং তারা যেভাবে মেহনত করছে, আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং আমরা জিতবো, ঘাসফুল চিহ্নে লোকে ভোট দেবে।
কতটা আশাবাদী জেতার? কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এবার খুব ভালো জমজমাট একটা সাড়া পাচ্ছি এবং যেহেতু মালদা একটা অন্য চরিত্রের মালদা ছিল, বিশেষ করে রাজনৈতিক দিক থেকে কোনোদিনই আমরা ঘাসের উপর জোড়া ফুলের প্রার্থীকে লোকসভাতে জিতাতে পারিনি, কিন্তু এবার আমরা উল্টো মানুষের মানসিকতা দেখছি এবং মানুষের মুখের যে হাসি, তাতেই আমাদের বুঝিয়ে দিচ্ছি যে আমরা মালদার দুটো সিটই এবার ঘাসের উপর জোড়া ফুল চিহ্নের প্রার্থী মমতা ব্যানার্জির প্রার্থীকে, অভিষেক ব্যানার্জির প্রার্থীকে আমরা জিতাতে পারবো। এবং এটা আমার কথা নয়, মালদার প্রত্যেকটা কোনায় কোনায় অলি গলির কথা, কারণ তারা দেখেছে যে 34 বছর বামফ্রন্ট সরকারের উন্নয়নও তারা দেখেছে আর মমতা ব্যানার্জির উন্নয়নও দেখেছে। 34 বছরের বাম সরকারে বাংলার মানুষ কোনো স্বাদ পায়নি সরকারের পক্ষ থেকে, কিন্তু বাংলার বর্তমান 2011 সালের পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির কাছ থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা বিভিন্ন প্রকল্পের সুবিধা, একদিকে যেমন রাস্তাঘাট, অন্যদিকে হাইড্রেন, অন্যদিকে ব্রিজ, অন্যদিকে কালভার্ট, অন্যদিকে পানীয় জল, এত রকমের সুবিধা যে মালদা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে চলছে, সেটা মানুষ কিন্তু উপলব্ধি করতে পারছে এবং মানুষের সঙ্গে কথা বলে আমরা বুঝতে পারছি যে এবারের ভোট মমতা ব্যানার্জির ভোট।
বিরোধীদের কিভাবে দেখছেন?
এবারের ভোট বিরোধীদেরকে আমি বিরোধী ভাবছি না, আমার তো মনে হচ্ছে যে বিরোধী আমাদের কাছে ফিল্ডে এখনো নেই, আরো বাকি আছে, কিন্তু বর্তমানে আজকের দিনে বিরোধীরা এখনো পর্যন্ত ফিল্ডে নেই।
কম করলে কেন এসেছিলেন আপনারা?
আমরা আজকে সবাই গোবরজোনা মা কালী মন্দির এবং বাবার মন্দিরে আমরা সবাই আজকে পুজো দিয়ে এখান থেকে আমাদের নির্বাচনের যে প্রচার, আমাদের বিশেষ করে রতুয়া বিধানসভা নির্বাচনী প্রচার আমরা শুরু করব। আমাদের সমস্ত এখানকার পদাধিকারী যারা আছেন, আমাদের অর্ধেন্দুদা আছেন, আমাদের হচ্ছে শিবেন্দা আছেন, এছাড়া এখানকার আমাদের পার্থ সারথী দাস উনিও আছেন, আমাদের সমস্ত কার্যকর্তা পদাধিকারীরা আছেন। আমরা এখান থেকে কাজ শুরু করব, আমাদের প্রচার করব, বাড়ি বাড়ি যাব, মানুষের কাছে আমরা সংযোগ তৈরি করব। অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিগত 10 বছরে যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন, মানুষের জন্য সমস্ত রকমের পরিষেবার যে সমস্ত সুযোগ সুবিধা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, রাষ্ট্রের অধিকার মানুষের কাছে পৌঁছিয়েছেন। এই কাজগুলো যা হয়েছে সেটাই আমরা মানুষের কাছে তুলে ধরব। আমাদের দেশের প্রধানমন্ত্রীর লক্ষ্যই হচ্ছে আমাদের দেশকে বিকশিত দেশ হিসেবে তৈরি করা, অর্থাৎ বিকশিত ভারত তৈরি করার ভেতর দিয়ে আমরা 2047 সালে ভারতবর্ষ হচ্ছে বিশ্বগুরু হবে। এই লক্ষ্য নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী সমস্ত মানুষের কাছে সমস্ত মানুষের সহযোগিতার তিনি প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তো আজকে আমরা সমস্ত মানুষের কাছে আমরা যাচ্ছি, মানুষের কাছে আমাদের এই প্রচারের কাজ আমরা অনেক দিন থেকেই শুরু করেছি। আজকে আমরা রতুয়া বিধানসভায় আমরা আমাদের এই পুজোর পর আমরা এখন আমাদের এই কার্যক্রম আমরা শুরু করব।
দাদা, প্রচারে বলছেন, কি বার্তা দিচ্ছেন আপনি?
গ্রামের লোকজন একটাই কথা বলছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেবতুল্য মানুষ, যিনি সমস্ত মানুষের প্রাণ তিনি রক্ষা করেছেন। করোনার মতো একটা মহামারীতে আমাদের দেশের মানুষকে, এক দেশের 140 কোটি মানুষকে তিনি রক্ষা করেছেন। আমাদের ভারতবর্ষ ছাড়াও আমাদের 101টা দেশে যে এখান থেকে ভ্যাকসিন তিনি পরিষেবা দেওয়ার ফলে বিশ্বের 101টা দেশ, সেই দেশের মানুষরাও আজকে হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে এই পরিষেবা, এই পরিষেবা পেয়ে তারা আজকে বেঁচে আছেন। এই জন্য মানুষ সবাই আমাদের দেশের প্রধানমন্ত্রীকে আবার প্রধানমন্ত্রী দেখতে চায়, অর্থাৎ নরেন্দ্র মোদী আবার তিনি প্রধানমন্ত্রী হবেন। এই জন্য সমস্ত মানুষ এক হয়েছেন, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের মানুষ তারা সবাই বলছেন যে একমাত্র দেশের যদি প্রশাসক হিসেবে দেশকে যদি শাসন করার বিষয়টা থাকে বা দেশকে রক্ষা করতে পারেন একমাত্র ভারতীয় জনতা পার্টির আমাদের দেশের নেতা এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তাই নরেন্দ্র মোদীর প্রতি আজকে হচ্ছে সমস্ত মানুষের, তারা সমস্ত মানুষ আজকে তারা সমর্থন তারা হচ্ছে দিচ্ছেন এবং নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী দেখতে চান, এটাই তারা বলছেন। আমরা ভোট দিচ্ছি, পদ্মফুল আমরা দিচ্ছি, পদ্মফুলে ভোট দিচ্ছি, নরেন্দ্র মোদীকে আমরা একটা পদ্মফুল এখান থেকে আমরা দিচ্ছি।
সিএ হাতিয়ার করেছে, আপনি কি বলবেন?
সিএএ সম্পর্কে যারা বলছেন, সিএ এর দন্তস্ব হর্ষিকার যেটা সেটাই জানে না, সি এর সি জানে না, সিএএ তার মানে কি জানে ওরা? সিটিজেনশিপ অ্যাক্ট যেটা আমাদের 1955 সালে আছে, এমেন্ট হয়েছে। তাহলে সিএ অনেক দিনের, 1955 সালে সিএ মানে সিটিজেনশিপ অ্যাক্ট, এটা 1955 সালে হয়েছে। তো আজকে এখানে অ্যাক্ট মানে এটাকে এমেন্ড করা হয়েছে। এমেন্ডমেন্ট মানে এটা কি? এমেন্ডমেন্ট মানে কিছু বিষয়েতে যুক্ত করা হয়েছে, এর সঙ্গে একটা নতুন কিছু বিষয় আমরা লোকসভাতে সেখানে আমরা বিলের মধ্য দিয়ে সেটাকে আমরা আমাদের দেশের জন্য লাগু করা হয়েছে। তো এখানে এমেন্ড করা হয়েছে ছটা জাতি, যে ছটা জাতি বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যারা আসছেন, এখনই যদি আসেন, তাদেরকে এখানে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, এটাই বলা আছে, এর বাইরে কিচ্ছু বলা নেই। হিন্দু আছে, পার্সি আছে, শিখ আছে, বুদ্ধিস্ট আছে, খ্রিস্টিয়ান আছে, এইরকম যে ছটা জাতি আছে, যারা জৈন আছেন, যারা অন্য জায়গা থেকে আসছেন, অর্থাৎ ভারতবর্ষের বাইরে থেকে আসছেন, তারা হচ্ছে ভারতবর্ষের নাগরিক হওয়ার কথা, তাদের থাকার কথা, এখানেই থাকার কথা। ওরা অন্য জায়গায় ছিলেন, ওরা যখনই আসবেন তারা তো ভারতবর্ষে হিন্দু রাষ্ট্রে ওরা তো এখানে নাগরিকত্ব পাবেন। শুধু এখানে হচ্ছে যে মুসলিমরা যদি এখন আসে তাহলে নতুন করে এখানে নাগরিকত্ব দেওয়া হবে না। এখানকার যে মুসলিমরা আছেন, যখন জিন্না নেহরু সাহেব তারা যখন দেশ ভাগ করেছিলেন, তারাই তো বলেছিলেন দেশ ভাগ করার পেছনে তো ওরাই দায়ী। জিন্না এবং নেহরু সাহেব কেন দেশকে ভাগ করেছিলেন? আমার ব্রহ্মদেশ একটাই তো দেশ ছিল, পাকিস্তান করলেন, আমাদের হিন্দু রাষ্ট্র করলেন, একদিকে বললেন হিন্দুস্তান, একদিকে করলেন পাকিস্তান। ওই সময় তো বলেছিল যারা হিন্দুস্তানে যে সমস্ত মুসলিমরা আছে ওরা পাকিস্তানে যেতে পারে, পাকিস্তানে যে সমস্ত হিন্দুরা আছে ওরা আমাদের হিন্দুস্তানে আসতে পারে। সেই সময় যারা আসা যাওয়া করেছেন, চলে গেছেন, চলে এসছেন, এসে গেছেন। কিন্তু যারা এখানে মুসলিমরা আছে, একটা মুসলিমকেও কোথাও যেতে হবে না। এটার জন্য সিএএতে কাউকে যেতে হবে না, এনআরসি হলেও কোনো মুসলিমকে ভারতবর্ষ থেকে যেতে হবে না, সব এখানেই থাকবে, ওরা এখানকার নাগরিক। আর সিএএতে যেটা বলা আছে, এখানে কোনো রকম বাপ ঠাকুর দাদার, এই যে বলছে না বাপ ঠাকুর দাদার, তাদের নাকি এখানে বার্থ সার্টিফিকেট লাগবে। কোথায় বার্থ সার্টিফিকেট লেখা আছে? সবার কাছে ওপেন আছে ফর্ম, আপনারা ফর্মটা দেখুন। মমতা ব্যানার্জি যে কত মিথ্যা কথা বলছে তৃণমূলরা, যে কোথায় লেখা আছে বার্থ সার্টিফিকেট লাগবে ঠাকুরদার বা তার আরও আগের কোনো তার হচ্ছে পিঢ়ির পর পিঢ়ি, কোথায় লেখা আছে? এ সমস্ত মিথ্যা কথা বলে মিথ্যাচার করে করে এতদিন মানুষকে বোকা বানিয়েছে। মানুষ আর পশ্চিমবাংলার মানুষ বোকা নাই, মানুষ জানে। মুসলিমরা এখন বুঝতে পারছে যে শুধু ভোট ব্যাংক রাখার জন্য মুসলিমদের ভয় দেখানো হচ্ছে, কোনো মুসলিমের কাজ হয় না। তাহলে বগটুইয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে মুসলমানদের, মুসলমানদের পুড়িয়েছে তৃণমূল কংগ্রেস। ওখানে হচ্ছে যে এই যে আমাদের হচ্ছে সন্দেশখালিতে যা হচ্ছে, কেন ওখানে হচ্ছে সমস্ত তৃণমূল কংগ্রেস করে, ওদের উপরে কেন আক্রমণ হচ্ছে? মায়েরা বাইরে বেরিয়ে তারা বলছেন যে আমাদের ইজ্জত লুট করা হচ্ছে রাতের পর রাত। তা মায়েরা বলছেন, আমার কথা না, তৃণমূল কংগ্রেস এগুলো করছে। শাহজাহান শেখের সঙ্গে সমস্ত গুন্ডাবান্না যারা হচ্ছে তৃণমূল কংগ্রেস করে। মমতা ব্যানার্জি ওখানে হচ্ছে চোখ নেই, উনি দেখতে পাচ্ছেন না কি ঘটছে গোটা পশ্চিমবাংলায়। মায়েরা আজকে হচ্ছে সুরক্ষিত নয়, আমাদের বেকাররা কাজ পাচ্ছে না, কৃষকদের কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার জন্য মোদিজি টাকা নিয়ে বসে আছেন, কেন এখনো পর্যন্ত 73 লক্ষ কৃষকের নামের তালিকা তিনি পাঠাচ্ছেন না? মাত্র 42 লক্ষ কৃষকের নামের তালিকা পাঠিয়েছেন, সেটাই পাচ্ছে। তাহলে 31 লক্ষ কৃষককে আজকে বঞ্চিত করছেন। সারা রাজ্যে যে মানুষগুলো বঞ্চিত হচ্ছেন, মানুষ লুট হচ্ছেন সব দিক থেকে। তো এই লুটের পেছনে তো তৃণমূল কংগ্রেস সব আছে, এরাই তো লুট করাচ্ছে, এরাই লুট করছে। আর গরিব মানুষ এখানে সব দিক থেকে বঞ্চিত হচ্ছে। বঞ্চনার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
দাদার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত।
কনুয়াতে দাঁড়িয়ে জনসভাতে সমস্ত মানুষকে সালাম, আদাব, নমস্কার। মঞ্চে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী জনাব তাজমুল হোসেন মহাশয় এবং একই সাথে তিনি আমাদের দলের সিনিয়র লিডার, এই বিধানসভার এমএলএ আছেন। ফলে এই এলাকা ওনার নিজের এলাকা। এখানে উপস্থিত আছেন আমাদের ভাই ব্লক প্রেসিডেন্ট, অত্যন্ত কাজের ছেলে জিয়াউর, যে মাটিতে দাঁড়িয়ে কাজ করে, নেতৃত্ব দেয়, বলিষ্ঠ নেতৃত্ব আছেন। আছে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের।